Hello guys, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো এবং সুস্থই আছো। আরও একটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। শীতকালে সবজি দিয়ে একটি Niramish Recipe নিয়ে চলে এসেছি। মুগডাল দিয়ে রান্না করা খুবই সহজ, খেতেও দারুণ লাগে। বিশেষ করে সকালবেলা রুটি পরোটার সাথে এটা তো ভালোই লাগে। আর অল্প তেল মশলা দিয়ে রান্নাটা হয়ে যায়। খুবই হেলদি একটি সুস্বাদু রেসিপি। কী কী লাগছে একবার দেখে নিই। এখানে শীতের সবজি নিয়ে নিলাম, প্রায় 5, 6, 7 রকমের সবজি আছে। এখানে কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটা শুকনো লঙ্কা আর মুগ ডাল আমি নিয়ে নিয়েছি। মুগ ডালটা কাঁচাই নিয়ে নিয়েছি। এখানে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে। এখন ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা মাঝখানে ভেঙে। এখন দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পরে ফোড়নটা ভাজা হয়েছে। এখন আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে সিম নেই, সিম ছাড়া আর যা ছিল সবই দিয়েছি। আলু, মূলো, গাজর, ফুলকপি, শসা, পটল দিয়েছি। এখন এটা একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে প্রথমে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। এখন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে দেব। এটা পেঁয়াজ রসুন দিয়েও রান্না করা যায়। পেঁয়াজ রসুন দিয়েও রান্না করলে খেতে ভালো লাগে, কিন্তু আমি একটু পেঁয়াজ রসুন একটু কম খাই, তাই আমি পেঁয়াজ রসুন তেমন দিই না এ ধরনের সবজি রান্না করলে। তা আমি পাঁচ ফোড়ন দিয়েই রান্নাটা করছি। আপনারা যারা পেঁয়াজ রসুন খেতে ভালোবাসেন তারা এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিন। পেঁয়াজ রসুনটা দিলে খুবই ভালো লাগে খেতে। লবণ হলুদ দিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে ভেজে এখন মুগ ডাল, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা মাঝখানে চিরিয়ে দিয়েছি। মুগ ডালটা আমি ধুয়ে দিয়েছি, মুগ ডালটা আমি কাঁচাই দিয়েছি। এখন মুগ ডালটা দিয়ে 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট পর এখন মশলা আমি দিয়ে দিচ্ছি আদা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না দিলেও চলে।
এখন নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। 2-3 মিনিট পর আবার চলে আসলাম। 2-3 মিনিট পর এখন জল দিয়ে দিচ্ছি। এটা গরম জলে দিচ্ছি আমি। পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। জলটা বেশি দেব না, কারণ এটাতে আমি ঝোল রাখবো না, তাই জলটা একটু পরিমাণ মতন দিয়েছি। এখন 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। 5 থেকে 6 মিনিট পর চলে আসলাম। একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিলে খুবই ভালো লাগে। নামানোর আগে তরকারিতে যদি এভাবে ক্যাপসিকাম দেওয়া হয়, বিশেষ করে এইসব ধরনের সবজি জাতীয় ভাজি জাতীয় জিনিসের মধ্যে যদি একটু ক্যাপসিকাম দেওয়া হয় তাহলে খেতে ভালো লাগে, এর ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, আর চায়ের চামচে আমি আধা চামচ ঘি দিয়ে দেব। মুগ ডালের তরকারি নিরামিষ, নিরামিষের মধ্যে যদি একটু ঘি দেওয়া যায় তাহলে ভালো লাগে খেতে। খুব ঠান্ডা লেগেছে আমার, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু এরপরও কী হবে ভিডিওটা দিতে হবে। রান্নাটা কমপ্লিট। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আজকের এই সিম্পল রেসিপি। রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর ময় মশলা খুবই কম লাগে।